ছোটবেলায় হারিয়ে যাওয়া স্কুল টাইমের টিফিনের সে স্বাদ এখন আর পাই না। মাঝে মধ্যেই বাড়িতে সেইভাবে চাউমিন রান্না করার চেষ্টা করি, কিন্তু মায়ের হাতের রান্নার আলাদাই একটা স্বাদ। খুবই সাদামাটা ছিল সেই সব দিনগুলো, আর সাদামাটা ছিল টিফিন। তার জন্য প্রথমেই সাদা তেলে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী বাদাম। বাদামগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো হালকা লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে রেখেছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। তারপরে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আরো কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউমিন। আমার মা তো স্কুলে এইভাবেই চাউমিন টিফিন দিত। তোমাদের মারাও কি এইভাবেই স্কুলে চাউমিন দিতেন? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তখন কিন্তু এইসব চাউমিন মানে এখনকার চাউমিন ছিল না বললেই চলে। কথা বলতে বলতে খুব ভালোভাবে চাউমিনটা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর ভেজে রাখা বাদাম, আর নামানোর আগে দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস। তারপরে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল হারিয়ে যাওয়া স্কুল টাইমের টিফিন।